না, আমি অপারেশন করবো না, না না আমি করবো না,
না, তোমাকে অপারেশন করতেই হবে। অপারেশন না করলে কিন্তু দুইবার অপারেশন করব।
না আমি অপারেশন করবো না, আমাকে ছেড়ে দাও, আমি করবো না, করবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ গো, এটা আমি কি স্বপ্ন দেখলাম? ছোটর অপারেশন করা লাগতেছে। গিয়ে দেখি তো।
বাবা আমাকে একটা সাইকেল কিনে দাও।
বাবা নো। না কেন? বাবা জানো, আমি একটু আগে স্বপ্ন দেখছি বিপ্লবের অপারেশন হয়েছে।
তো
সাইকেল কেনার পর যদি তুই অ্যাক্সিডেন্ট করিস আর তখন যদি অপারেশন করা লাগে? হ্যাঁ তাই তো, সাইকেল একদম কিনে দেওয়া যাবে না।
ভাইয়া বাবা কিচ্ছু হবে না, ধ্যাত কিনবই না।
তুই চুপ থাক।
ভাইয়া চলো আমরা বার্গার খেয়ে আসি।
হ্যাঁ চল চল। একদম না। কেন কেন? আরে আমি স্বপ্ন দেখেছি বিপ্লবের অপারেশন। বার্গার খেয়ে যদি পেটে গ্যাস হয়ে যায় আর তখন যদি অপারেশন করা লাগে? হ্যাঁ বার্গার বন্ধ।
বাবা আমি খেলতে যাই।
No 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 no. বাইরে খেলতে গিয়ে তুই যদি পড়ে যাস আর তখন যদি ব্যথা পাস আর তারপর যদি অপারেশন করা লাগে, সো নো নো নো, তোকে আমরা কোথাও যেতে দিব না।
ধ্যাত এই বড় ভাইগুলোর জন্য কোথাও যেতে পারি না।